যারা নতুন খামার শুরু করবেন, যারা চিন্তা ভাবনা করতেছেন যে আমি তো বর্তমান দেশের বাইরে আছি, তো দেশে গিয়ে খামার করব, তো এখন আমি তাদেরকে বলবো, এখন দেশের যে পরিস্থিতি তাতে কিন্তু খামার করে কিন্তু লাভবান হতে পারবেন না। কারণ এখন প্রত্যেকটা জিনিসের যে দাম, আপনার এই গরুর যখন আপনি গরু বাজার থেকে কিনতে যাবেন তখন হচ্ছে তুলনামূলকভাবে দাম বেশি দিয়ে কিনতে হয়। এরপরে যখন আপনি লালন পালন করবেন বা যখন আপনি বিক্রি করবেন তখন কিন্তু এই খরচের থেকে কিন্তু আপনার ওই যা প্রফিট হবে তার থেকে কিন্তু আপনার খরচের পরিমাণ কিন্তু বেশি হয়। তো তো তার জন্যে যদি আমাদের ফার্ম করতে হয় বা যদি আমরা ফার্ম করি তাহলে আমরা শুরুতে কিন্তু ছোট আকারে করব। যেমন ছোট আকারে বলতে হয়তো কয়েকটা ষাঁড় গরু থাকবে, দুই চারটা বকনা থাকবে। আর যদি গাভী করার চিন্তা ভাবনা থাকে তাহলে সর্বোচ্চ এক একটা কিংবা আপনারা দুইটা কিন্তু গাভী নিতে পারেন। তো এইসব বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। এবং পাশাপাশি আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার কিন্তু ঘাসের জমি থাকতে হবে। দেখেন আমাদের এত ঘাস থাকার পরে কিন্তু আমরা আরও কিন্তু ঘাস কিন্তু লাগাই দিছি, কারণ গরু পালতে হইলে কিন্তু ঘাসের কোনো বিকল্প নাই। এখন দানাদার খাবার এবং খামারের খরচ কমানোর জন্য কিন্তু আপনাকে ঘাস লাগবেই। তো তাই যারা খামার শুরু করবেন তারা হচ্ছে, আর কয়েকটি বিষয়ের মধ্যে অন্যতম বিষয় হলো গরুর জাত নির্বাচন করা। এখন জাত নির্বাচন করার ক্ষেত্রে এখন জাত নির্বাচন করার ক্ষেত্রে কিন্তু আপনাকে টার্গেট নিতে হবে যে আপনি কোন ধরনের গরু পালবেন। যদি আপনি মোটা তাজাকরণ করেন তাইলে আপনাকে ওই রকম দুই দাঁত চার দাঁতের গরু নিতে হবে। যদি আপনি দুধের জন্য বা ভবিষ্যতে আপনি গাভীর খামার করবেন এই চিন্তা ভাবনা যদি করেন তাহলে আপনি ভালো মানের বকনা নিতে পারেন। এরপরে যদি আপনি বাচ্চা প্রোডাকশনের জন্য করেন তাহলে শাহিওয়াল, সিন্ধি কিংবা আপনার ব্রাহ্মার ক্রস ব্রিডের যেগুলো গরু আছে তো এই সাইজের কিন্তু গরু নিতে পারেন। তো খামারি হতে হলে কিন্তু এখন কিন্তু পুরাতন খামারিরা পুরাতন খামারিরাই কিন্তু লাভের মধ্যে নাই। তো তাই যারা নতুন খামার শুরু করবে তারা প্রথমে ছোট আকারে, তো যত ছোট করে পারেন দুইটা চারটা পাঁচটা দিয়ে আপাতত দেখেন কি হয়, আপাতত দেখেন আপনি এটার মধ্যে থেকে প্রফিট করতে পারতেছেন কিনা বা এটা দিয়ে আপনি ভবিষ্যতে স্বাবলম্বী হতে পারবেন কিনা, তো আগে দেখেন তারপরে ফার্ম শুরু করেন। আর ফার্মে যেগুলো কাজ, যেমন আট থেকে দশটা গরুর জন্য, আট থেকে দশটা গরুর জন্য কিন্তু একটা লেবারই যথেষ্ট। এখন যদি আপনি দুইটা তিনটা গরুর জন্য যদি একটা লেবার রাখেন সেক্ষেত্রে কিন্তু উল্টা আরও আপনি লসের মধ্যে থাকবেন।
তার জন্যে যদি আটটা দশটা গরু হয় তাহলে নিজেই লালন পালন করার চিন্তা ভাবনা করবেন। আর হচ্ছে মোটা তাজাকরণ গরু করলে দুই দাঁতের চার দাঁতের গরু নেবেন, তাতে হচ্ছে আপনার অল্প দিনে কিন্তু অধিক মাংস ধরবে। তো এভাবে খামার শুরু করবেন। আর পর্যাপ্ত পরিমাণ ঘাসের চাষ করবেন, পাশাপাশি সাইলেসের কিছু চাষ করতে পারেন এবং মোটা তাজাকরণ গরু হলে ইউরিয়া মোলাসেস তৈরি করবেন। তো গাভী গরু হলে প্রচুর পরিমাণ ঘাস খেতে দিবেন। যদি উৎপাদন খরচ যদি কম হয় তাহলে কিন্তু প্রফিট বেশি হবে। আর যদি দানাদার খাবার খরচ, তারপরে লেবার খরচ, কস্টিং খরচ যদি বেশি হয় তাহলে কিন্তু কোনোভাবেই কিন্তু লাভ করা সম্ভব না। তাই যারা খামার করবেন তারা প্রথমে ছোট আকারে শুরু করেন, আর হচ্ছে নিজে ঘাস উৎপাদন করেন, সাইলেজ তৈরি করেন। তো আপনি খামারের উৎপাদন খরচ কমান, খাবারের উৎপাদন খরচ যদি আপনি কমাইতে পারেন, ঘাস চাষ করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি প্রফিটেবল থাকবেন।